আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি দারুণ মজার একটি গরুর mangser recipe নিয়ে। এই মজাদার রেসিপিটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যাবে। এখানে আমি আমার পরিমাণ মতো মাংস নিয়ে নেব, এক কেজির একটু কম বেশি। হাড়, চর্বি এবং মাংস সবটাই থাকছে। এই মাংসগুলো আমি একটি বড় পাত্রে নিয়ে নিচ্ছি। এটা ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরানোর চেষ্টা করেছিলাম। এরপরে এর মধ্যে মশলা দিয়ে দেব। সমস্ত আস্ত মশলা দিতে পারেন, আমি বেটে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা ঝাল, শুকনো ঝাল, কাঁচামরিচ, আদা, দারচিনি, মানে যত রকম মশলা আছে হাতের কাছে, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সব কিছু একবারে ব্লেন্ড করেছি। আপনারা এগুলো আস্ত দিতে পারেন। আমি যেহেতু আস্ত দিলে পরে আবার বেটে নিতে হবে, তো আমি এটাকে সব কিছু দিয়ে বেটে নিয়েছি। একদম ঘরোয়া মশলা যেটাকে বলে সেই মশলাটা দিয়ে। এবারে হলুদ দিয়ে দেবো আর পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। হলুদ আর লবণ দিয়ে দেওয়ার পরে এটাকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার এই কাজটি আপনাকে করতে হবে রান্না করার মিনিমাম আধা ঘন্টা আগে। আধা ঘন্টা আগে যদি মাখিয়ে রাখেন তাহলে রান্নাটা মোটামুটি ভালো হবে। আর এটাকে যদি আপনি এক থেকে দেড় ঘন্টা মাখিয়ে রাখতে পারেন তবে রান্নাটা আরও মজা হবে। এভাবে করে সুন্দর করে মাখাবো, প্রত্যেকটা মাংসের গায়ে মশলা লেগে যায়। তেল ইউজ না করে এটাকে ঢেকে রাখবো। পরে আধা ঘন্টা পরে আমি এটাকে রান্না করতে আসছি। কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি আর মাংসটা সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। কড়াইতে তেল নিয়েছি আর এই তেলটা গরম হয়ে গেলে আমি তার মধ্যে গ্রেভি থেকে মাংসগুলো তুলে তেলের মধ্যে ভেজে নেব এবং উভয় পাশ খুব সুন্দর করে একদম সোনালি করে ভেজে নেব। এবং প্রত্যেকটা হাড় মাংস যা আছে এর মধ্যে, ইভেন যদি চর্বিটা গলে না যে আস্ত থেকে থাকে সেটাও আমি সম্পূর্ণটাই এই তেলে ভেজে নেব। আমি কিন্তু প্রথমে এই মাংসের মধ্যে কোনো তেল ব্যবহার করিনি সেদ্ধ করার সময়। আর এই যে তেলটা দিচ্ছি এই তেলটা হচ্ছে রান্নার জন্য যে পর্যাপ্ত তেলটা সেইটা। আপনারা যদি এই তেলটা সয়াবিন তেলের বদলে বা কুকিং অয়েলের বদলে সরিষার তেলটা ইউজ করেন তবে রান্নার স্বাদটা কিন্তু আরও মজা হবে। এটা খেতে কিন্তু একদম সেই কালাভুনা স্টাইলের লাগবে। এবার এগুলোকে খুব ভালোভাবে সোনালি করে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ মাংস, মানে এটাকে আর নতুন করে সেদ্ধ করার দরকার নেই। ভেজে নেওয়াটা জাস্ট একটা স্বাদের একটু রকম ফের হয় এই আর কি, নর্মাল রান্নার থেকে। আর এটা হচ্ছে একটু ঝোল রেখে রুটি দিয়ে সেমাই পিঠা দিয়ে খেতে অনেক মজা লাগে, আর ভাত দিয়ে খেতেও দারুণ দুর্দান্ত লাগে। পরোটা দিয়ে তো কথাই নেই। ঝোলটা যদি একদম শুকিয়ে তেলের পরে উঠিয়ে নেন তবে সেটা হয়ে যাবে কালাভুনা। আর যদি আপনি একটু ঝোল রাখেন তবে এইটা কষা মাংসের মতনই টেস্ট হবে।
তো চারদিকে খুব ভালোভাবে এটাকে সোনালি করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর হয়েছে। এভাবে ভেজে নেওয়ার পরে এই মাংসগুলো তেল থেকে আমি উঠিয়ে নেব। তো সবগুলো মাংস আমি এভাবে করে ভেজে নিয়েছি। এরপরে আমি এই মাংসগুলো তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার সময় চুলার ভলিউমটা একদম লোতে করে দেবেন, তা না হলে তেল কিন্তু উত্তপ্ত হতেই থাকবে। এবারে যে মাংসগুলো সবগুলো তোলা হয়ে গেলে এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দেব সেই গ্রেভিটা। তার আগে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনি এখানে চাইলে একটু বেশি দিতে পারেন যদি পেঁয়াজের গ্রেভিটা বেশি চান। আস্ত রসুন বা রসুনের কোয়া যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে দিবেন, না হলে কোনো প্রয়োজন নেই। এটা আমি পছন্দ করি তাই দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভেজে পেঁয়াজটা লাল হওয়ার আগে এই গ্রেভিটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার খুব ভালোভাবে এটা বলক মতো চলে আসবে, মানে পানি মানে ঝোলটা যখন চারদিক থেকে একটু বলক চলে আসবে সেই সময় এর মধ্যে ফুটন্ত মানে ঝোলের মধ্যে আপনি মাংসটা দিয়ে দেবেন। আর এই মাংসতে আপনি চাইলে আলু ব্যবহার করতে পারেন, আমি আলু ব্যবহার করিনি, সাধারণত মাংস আমি আলু ব্যবহার করি, তো এটাতে আলু ব্যবহার করিনি, চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই। এই মাংসগুলো এর মধ্যে দিয়ে দেওয়ার পরে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া দিতে হবে, দিয়ে এটাকে ঢেকে রান্না করতে হবে। যতটুকু ঝোল বা গ্রেভি চাচ্ছেন ততটুকু পর্যন্ত এটাকে একটু ঢেকে রান্না করতে হবে, তাহলে মাংসের ভাজার যে স্মেলটা এটা তরকারির মধ্যে এবং ভেতরে সব দিক থেকে খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। এটা ফুটতে ফুটতে যখন তেলটা একটু উপরে উঠে আসবে, একটু মাঝারি আঁচে রান্না করতে হবে। পরিমাণ মতন হয়ে তেলটা উপরে উঠে আসলে ঝোলটা পরিমাণ মতো হয়ে গেলে এটাতে আপনি ভাজা জিরার গুঁড়া অথবা গরম মশলার গুঁড়া ছড়িয়ে নিতে পারেন। তো এই ছিল আমার আজকের রেসিপি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। আর এই মজার রান্নাটি করে আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।